আমরা BNP কে প্রশ্ন করতে চাই যে আপনারা যে না ভোটে, তারা আমাদেরকে হুমকি দিচ্ছে BNP অ্যাক্টিভিস্টরা, যে আমরা যদি না ভোটে ক্যাম্পেইন করি তাহলে গণভোটে না হেরে যাবে। আমি এখানে চ্যালেঞ্জ করে বলতে চাই, BNP র তেত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট না ভোটের পরেও যদি তারা সমস্ত, প্রথমত BNP র তৃণমূলকে তারা না ভোট দেওয়াতে পারবে না, এটা আমরা বুঝি। BNP র নেতা নেতারা যেরকমই হোক, তৃণমূলের মানুষজন আমাদেরই মতো সাধারণ মানুষ, তারা চায় জুলাই সনদ বাস্তবায়ন হোক। তবু যদি ধরে নিলাম BNP পঁয়ত্রিশ পার্সেন্ট না ভোট দেয়, বাকি পঁয়ষট্টি পার্সেন্ট বাংলাদেশের মানুষ বিপুল ভোটে গণভোটকে হ্যাঁ ভোটে পরিণত করবে, তখন BNP নিজেকে আয়নায় মুখ দেখাবে কিভাবে? সুতরাং এই আমি মনে করি যে BNP র আজকে যারা পরামর্শক, BNP র আজকে যারা অ্যাক্টিভিস্ট, BNP র আজকে যারা বুদ্ধিজীবী, এরা প্রকৃত জাতীয়তাবাদী না এবং এরা BNP র ঘরের শত্রু বিভীষণ। তারা BNP র জন্য আত্মঘাতী রাজনীতি করছে। আমি এই সভার মধ্য দিয়ে BNP যারা শীর্ষ পর্যায়ের নেতৃত্ব আছে তাদেরকে আমি আহ্বান জানাতে চাই, এই বুদ্ধিজীবীদের এবং এই যে যারা পুরনো আওয়ামী সেকুলার বাকশালী যে ন্যারেটিভ এবং মতাদর্শ বাংলাদেশে আবার চাপিয়ে দিতে চাচ্ছে, আপনারা তাদের খপ্পরে পড়েছেন, এখান থেকে আপনাদেরকে বের হতে হবে। এবং এই বুদ্ধিজীবীদেরকে, আপনাদেরকে বুদ্ধিজীবীর অভাব পড়েছে কেন? আপনারা ওই বাকশালী কিংবা ওই যারা বাংলাদেশকে আগের জায়গায় নিয়ে যেতে চায় ওই বুদ্ধিজীবীদের খপ্পরে কেন পড়লেন? এবং পরে আজকে তাদের খপ্পরে পড়ে আপনারা BNP র মতো একটা দল না ভোটের ক্যাম্পেইন করতেছে, কতটা আত্মঘাতী হতে পারে এটা?